Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের জন্য খুবই খুশির খবর, রাজ্যে দু হাজার চব্বিশ সালে কিন্তু আবার একটি নতুন ভ্যাকান্সি আসছে। তোমাদের ডাব্লিউবিএইচআরবির মাধ্যমে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ছ হাজার একশো চোদ্দোটি শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করা হবে এবং স্থায়ী পোস্টে কিন্তু রিক্রুটমেন্টটি করা হবে, যেখানে তোমাদের পুরুষ এবং মহিলা নার্স নিয়োগ করা হবে। ঠিক আছে, বিভিন্ন রকম নার্স নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে এই রিক্রুটমেন্টে আবেদন করতে গেলে বয়স সীমা কী লাগবে, সেই সঙ্গে যোগ্যতা এবং তোমাদের এখানে কোন পোস্টে কত ভ্যাকান্সি থাকবে, সেই সঙ্গে এই রিক্রুটমেন্টটা কবে কমপ্লিট হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে আজকেই। তো সমস্ত আপডেট তোমাদের পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল। এটা আজকে দৈনিক আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। আজকে তিরিশ ডিসেম্বর দু হাজার তেইশ। আজকের আজকাল পত্রিকার একদম প্রথম পাতায় কিন্তু এটা প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে ছ হাজার নার্স নিয়োগ। তো কি বলা হচ্ছে দেখে নাও। এখানে বলা হয়েছে রাজ্যের বিভিন্ন হাসপাতাল মিলিয়ে ছ হাজারের বেশি নার্স নিয়োগ করবে রাজ্য সরকার। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে স্টাফ নার্স গ্রেড টু পদে নিয়োগ করা হবে। শুধু মহিলা নয়, পুরুষ নার্সও নিয়োজিত হবে। দেখতে পাচ্ছ, শুধুমাত্র মহিলা নয়, পুরুষ নার্সও কিন্তু নিয়োগ করা হবে। বেসিক বিএসসি নার্সিং পদে দু হাজার তিনশো তিন, পোস্ট বেসিক বিএসসি এই পদে একশো একাশি, জিএনএম ফিমেল পদে তিন হাজার একশো তিরাশি এবং জিএনএম মেল পদে চারশো পঁচিশ জন নিয়োগ করা হবে বলে স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তারপরে বলা হচ্ছে নিয়োজিত নার্সদের শুধুমাত্র মেডিকেল কলেজ নয়, জেলা, মহকুমা, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও কাজে লাগানো হবে। হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে শুধু ইন্টারভিউয়ের মাধ্যমে এই স্টাফ নার্সদের নিয়োগ করা হবে। কোনো লিখিত পরীক্ষা হবে না। যাদের এই কাজের আগাম অভিজ্ঞতা থাকবে তাদের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া হবে। বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত যাবতীয় তথ্য স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যে ছ হাজার একশো চোদ্দোটি শূন্য পদে এই স্টাফ নার্স নিয়োগ করা হবে। আগামী বছরের মাঝামাঝি এই নিয়োগ প্রক্রিয়া শেষ হবে বলে জানা গেছে। আঠারো বছরের বেশি প্রার্থীরা এই পরীক্ষায় আবেদন করতে পারবেন, তবে পরীক্ষার্থীদের বয়সসীমা উনচল্লিশ বছরের বেশি হলে চলবে না। তো বুঝতে পারছো বন্ধুরা যে তোমাদের এই নতুন রিক্রুটমেন্টটা কিন্তু শেষ হতে হতে দু হাজার চব্বিশের মাঝামাঝি সময় লেগে যাবে, ঠিক আছে। এবং বয়সসীমা তোমাদের এখানে লাগবে আঠারো থেকে উনচল্লিশ বছর, এর মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেই সঙ্গে এখানে বলা হচ্ছে অনলাইনের মাধ্যমে বয়সের প্রমাণপত্র দাখিল করা যাবে। নার্সদের ঘাটতি অনেকটাই মিটবে বলে আশাবাদী স্বাস্থ্যকর্তারা।
তারপরে দেখো বলা হচ্ছে নিয়ম অনুযায়ী যে পরীক্ষার্থীরা আবেদন করবেন তাদের স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ডিগ্রি থাকতে হবে। আবেদনকারী প্রার্থীদের কাছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। পাশাপাশি পরীক্ষার্থীদের বাংলা ও নেপালি বলতে এবং লিখতে জানতে হবে। সেই সঙ্গে বলা হচ্ছে এছাড়া দার্জিলিং জেলায় মেডিকেল অফিসার পাঁচ, স্পেশালিস্ট মেডিকেল অফিসার আট, তার মধ্যে মেডিসিন দুই, পেডিয়াট্রিক্স দুই, গাইনি দুই, অপথ্যালমোলজিস্ট দুইজন নিয়োজিত হবে। পলিক্লিনিকের জন্য স্টাফ নার্স এক এবং কুড়ি জন কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করবে স্বাস্থ্য দপ্তর, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা যারা যারা জিএনএম, এএনএম সেই সঙ্গে বিএসসি নার্সিং বিভিন্ন কোর্স করে রেখেছো, তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ। নতুন বছর দু হাজার চব্বিশে তোমাদের জন্য কিন্তু নতুন একটা ভ্যাকান্সি আসছে ছ হাজার একশো চোদ্দোটি শূন্য পদে, এবং তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমেই করা হবে এবং আশা করা যাচ্ছে দু হাজার চব্বিশের মাঝামাঝি সময় কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে।